রোজা রাখা অবস্থায় যদি কেউ ইনজেকশন, ইনসুলিন, স্যালাইন ইত্যাদি যদি কেউ ব্যবহার করে রোজা রাখা অবস্থায়, সেটার দ্বারাও রোজা ভাঙবে না। সেটারও কি আছে? অনুমতি আছে। ইনজেকশন ব্যবহার করতে পারবে, স্যালাইন ব্যবহার করতে পারবে, ইনসুলিন ব্যবহার করতে পারবে রোজা রাখা অবস্থায়, কোনো অসুবিধা হবে না। কিন্তু ইনহেলার ব্যবহার করা যাবে না। ইনহেলারটার মধ্যে কিছুটা পদার্থ আছে যেটা বাইরের থেকে মুখের মাধ্যমে পেটে যায়, এই জন্য ইনসুলিন ব্যবহার করা যাবে না রোজা রাখা অবস্থায়। কি বলে ইনহেলার ব্যবহার করা যাবে না। বাকি ইনসুলিন চামড়ার মধ্যে যেগুলো পুশ করা হয়, শরীরের মধ্যে যেগুলো পুশ করা হয়, ইনজেকশন হোক, ইনসুলিন হোক, ডায়াবেটিসের জন্য যেটা ব্যবহার করা হয়, তারপরে স্যালাইন হোক, এগুলো করা যাবে। আবার রোজা রাখা অবস্থায় যদি শরীরের থেকে রক্ত পরীক্ষা করার জন্য বের করে, সেটাও করার অনুমতি আছে, সেটার দ্বারাও রোজার কোনো অসুবিধা হবে না। সেটার দ্বারাও কি হবে না? রোজার কোনো অসুবিধা হবে না।